দু হাজার তেইশ চব্বিশ সেশনে তোমরা যারা স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের জন্য আবেদন করেছিলে, তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গিয়েছে। সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম। তারপর অনেকেই আমায় মেসেজ করেছে, অনেকে ফোনও করেছিলে যে টাকা দেওয়ার প্রক্রিয়া তো আবার শুরু হলো, কিন্তু আমাদের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস তো দেখাচ্ছিল অ্যাপ্রুভড, সেই স্ট্যাটাস স্যাংশন কবে দেখাবে? আবার অনেকের মনে প্রশ্ন ছিল প্রায় এক মাস ধরে তোমাদের স্ট্যাটাস দেখাচ্ছে স্যাংশন, কিন্তু এখনও টাকা পাওনি, তোমরা কি করবে? টাকা দেওয়ার প্রক্রিয়া যে শুরু হয়েছে কিন্তু টাকা তো সকলে পাচ্ছে না, তাদের কি করণীয়? এই সম্পর্কে বিস্তারিত তথ্য আজকে আমি তোমাদের সামনে তুলে ধরছি। তার আগে বলে দিই, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তোমাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করো, তার কারণ এই তথ্যগুলো কিন্তু সকলের জানা একান্তভাবে প্রয়োজন। অনেকেই বারবার এই একই প্রশ্ন জিজ্ঞেস করছে, তাই তোমাদের জন্যই, তোমাদের সুবিধার্থে আমি একটি ভিডিও কিন্তু বানিয়ে দিচ্ছি, তাই অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখো। দেখো, প্রথমেই বলে দিই, স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু অনেকদিন আগেই শুরু হয়ে গিয়েছিল, কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া বন্ধ রাখা হয়েছিল তার কারণ ফান্ডের কিছু সমস্যার জন্য, যার জন্য দীর্ঘদিন কিন্তু এই টাকা দেওয়ার প্রক্রিয়া বন্ধ ছিল। আবার কিন্তু নতুন করে এই টাকা দেওয়ার প্রক্রিয়া বা প্রসেস শুরু হয়েছে। তাই তোমরা যারা বলছো যে তোমাদের অ্যাপ্লিকেশন তো এখনও অ্যাপ্রুভ দেখাচ্ছে, স্যাংশন কবে হবে, তাদের বলবো দেখো, যেহেতু টাকা দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, তাই আশা করি তোমাদের যাদের স্ট্যাটাস অ্যাপ্রুভড অবস্থায় আছে তাদের স্যাংশন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু কবে অ্যাপ্রুভড হয়ে যাবে, কবে অ্যাপ্রুভ থেকে স্যাংশন হবে, এই যে কথা সেটি কিন্তু আমাদের যারা ইউটিউব করছি তাদের বলা সম্ভব নয়। তার কারণ স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের আধিকারিক যারা আছেন তারা এই বিষয়টি ভালোভাবে বলতে পারবেন, আমরা কেবলমাত্র অনুমান করতে পারি। যেহেতু আবার নতুন করে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে, তাই যাদের স্যাংশন দেখাচ্ছে দীর্ঘদিন ধরে তারা কিন্তু টাকা পাবে খুব তাড়াতাড়ি। ধরে নাও এক মাসের ভিতরেই বা তার আগেও কিন্তু তোমরা টাকা পেয়ে যেতে পারো, বুঝতে পারলে? আর যাদের অ্যাপ্রুভ দেখাচ্ছে তাদের এখনও একটা স্টেপ কিন্তু বাকি আছে, তোমাদের স্যাংশন দেখাবে, তারপর তোমরা কিন্তু টাকা পাবে। বোঝা গেছে? অনেকেই আমাকে এই মেসেজটি করেছিলে যে দাদা আমার ওয়ান মান্থ ধরে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে আছে, কবে স্যাংশন হবে? দেখো, স্যাংশন কবে হবে এটি তো আমি বলতে পারি না, কিন্তু এটুকু বলতে পারি যেহেতু আবার নতুন করে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে, তাই খুব তাড়াতাড়ি তোমার স্ট্যাটাস কিন্তু অ্যাপ্রুভ থেকে স্যাংশন হয়ে যাবে। একটু ধৈর্য ধরো, এতদিন ধৈর্য ধরে আছো, আর একটু ধৈর্য ধরো, এইটুকুই তোমার কাছে অনুরোধ। আবার অনেকে আমাকে এইভাবে কমেন্ট করেছিলে যে দাদা অনেক দিন আগে স্যাংশন দেখা দেখাচ্ছিল আর এখন it may take a few days for the amount to be credit in your bank account দেখাচ্ছে। এই রকম যাদের দেখাচ্ছে তাদের বলবো কোনো চিন্তা করার প্রয়োজন নেই। যদি কারো স্ট্যাটাস এমন দেখায় যে it may take a few days for the amount to be credit in your account, এমন এমন যদি স্ট্যাটাস কারো দেখায় কোনো রকম সমস্যা নেই, তোমরা টাকা অবশ্যই পাবে। ফান্ডের সমস্যার জন্য টাকাটা আটকে ছিল, খুব তাড়াতাড়ি এক মাসও তোমাদের লাগবে না এই স্ট্যাটাস যাদের দেখাবে তাদের ক্ষেত্রে।
বোঝা গেল তো? আশা করি তোমাদের মনে যে সংশয়গুলো ছিল, যে খটকাগুলো ছিল সেটি আমি দূর করতে পেরেছি। এরপরও যদি তোমাদের মনে কোনো সংশয় থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের মনে যে সংশয়গুলি আছে সেগুলি দূর করার।